আচ্ছা, কাজল জ্যাকশন সাহেব, আপনি অভিনয় ও গানে কিভাবে আসলেন?
আসলে এগুলো আমার অনেক আগের কথা। আমি অভিনয় গানে কিভাবে এলাম, এটা তো অনেক ব্যাপক এবং অনেক লম্বা কাহিনী। সে অনেক লম্বা কাহিনী এবং সেটি বলতে আসলে সংক্ষেপে আমি যা বলতে চাচ্ছি, আমি যখন অল্প বয়স তখন শুটিং দেখতাম।
শর্টকাটে বলেন।
তখন অল্প বয়সে শুটিং দেখতাম, যেমন সাভারের বিভিন্ন লোকেশন আছিল ফুলবাড়িয়া, এবং সেখানে আপনার ওই বিভিন্ন তারকারা শুটিং চলতো। শুটিং চলতো তখন মনে করেন আপনার যেমন বিভিন্ন শুটিংয়ের মধ্যে অংশ নিত সোহেল রানা, ওয়াসিম, রাজ্জাক, ইলিয়াস কাঞ্চন এবং আলমগীর অগমত বড় বড় তারকারা। তখন ওই শুটিং দেখতাম এবং তাদেরকে মনে করেন আমি অনুসরণ করতাম যে কিভাবে তারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিনয় কিভাবে এলো।
মানে শুটিং দেখে আর কি আপনার আসা।
তখন আমরা তাদের সাথে কথা বলতাম এবং সেখান থেকে আমি অভিনয় জগতে আসলাম।
গানে কিভাবে আসলেন?
এবং সঙ্গীত জগতে আমি প্রথম আসলে আমি স্কুল জীবনে প্রথম কনসার্টে গান করছি বহু আগে, ছোটোকালে। তখন মনে করেন সেখান থেকে এবং আস্তে আস্তে যখন মোটামুটি গানের লাইনে আসি, তখন বড় বড় একাডেমিতে তখন গান করতাম। গান করে তারপর কনসার্টে বড় বড় গান করতাম। এভাবে মনে করেন আস্তে আস্তে সঙ্গীত জগতে আসলাম।
গানটা কি আপনার কারোর কাছে শেখা লাগে নাই? শেখা হয় নাই?
হ্যাঁ, এর মধ্যে যেমন ঢাকা কিবোর্ডিস্ট আছে, যেমন কিবোর্ডিস্ট আছে ভালো ভালো, আপন, সচিন সরকার মতো বড় ভালো ভালো কিবোর্ডিস্ট, এবং ওদের সাথে তখন গান করতাম। এবং আরও অনেক গায়িকা ছিল, তাদের সাথেও গান করছি।